মানে তোমার তো কেস চলছে, এবার তুমি কি চাইছো?
আমি কি চাইবো বলুন? একটা ছেলে 3 বছর প্রথম কথা আমাকে ওর পিসির বাড়িতে নিয়ে গিয়েছিল, ওর মায়ের বাড়ি থেকে পিসির বাড়ি নিয়ে গেল। সেখানে নিয়ে যেয়ে আমাকে মারধর অত্যাচার খুবই করেছে। কেন আমার ফ্যামিলির সাপোর্ট ছিল না, আমি যেহেতু নিজে প্রেম করে বিয়ে করেছি, করার কিছু নেই। তাও আমি যা হোক করে মুখ বন্ধ করেছিলাম, কেন আমার বাড়িটা তো বন্ধ হয়ে গেছে। তারপরে ওরা সেই পাঁঠার মাংস খা, গুগলি খা, শুধু ভাত দিত আমাকে, কোনোদিন তরকারিটাও দিত না, সেটাও আমি সহ্য করেছিলাম। দিয়ে ওর মা যে যে কি বললো জানি না, হট করে একদিন পালিয়ে গেল, কিন্তু 5 টাকা আমাকে দিয়ে যায়নি।
কোথা থেকে পালিয়ে গেল?
ওর পিসির বাড়ি থেকে, এই ষষ্ঠী পল্লীতে।
পিসি বাড়ি কোথায়? এই শক্তিগড়ে?
না না, অনেকটা দূরে।
না, ষষ্ঠী পল্লীতে, অনেকটা দূরে।
মানে এই শক্তিগড়ের মধ্যেই তো?
না না না, বাইরে।
না না, এই ধরুন বর্ধমানের খানিকক্ষণ আগে ওর পিসির বাড়ি। বললো এখানে, হ্যাঁ
মানে বর্ধমান আর শক্তিগড়ের মাঝখানে হবে।
মাঝখানটা, হ্যাঁ।
আমাকে বললো যে এখানে আমাদের থাকা যাবে না, আমার ফ্যামিলি তোকে রাখতে চাইছে না, চ আমরা আমার পিসির বাড়িতে থাকবো। আমি তাই যে আমার তো আর বাড়ি বন্ধ, কিছু করার নেই, আমি তোর সাথে যেখানে তুই নিয়ে যাবি সেখানেই যাবো। গেলাম, থাকলাম। ও বাবা, ওর পিসি ওকে ভালো মন্দ দিয়ে ভাত দিচ্ছে, আমাকে খালি শুধু ভাত আর লঙ্কা, নাহলে পেঁয়াজ, তোকে খাবি খা, নাহলে নিজে কাজ করে খা। এবার আমি একটু একটু হাতের কাজ জানি, যে ওখানে একটা টেলারে যা হোক করে যোগাযোগ করে কাজেও ঢুকলাম, যে যা হোক করে নিজের পেটটা চালাবো। তারপরে এবার রোজ রাতে মদ খেয়ে আসছে, মারধর, টর্চার। এবার আমার তো বলার কাউকে নেই যে তাকে বলবো, আমি তাও থাকি। দিয়ে হঠাৎ ওদের একটা পালিয়ে যাওয়ার ডিসিশন হয়। ওর মা খুব ঘন ঘন যেতে লাগলো, একবার মা যাচ্ছে, একবার বাবা যাচ্ছে, সবাই
আপনি আসুন।
এটা আমারই আমারই ছেলে।
যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দিয়ে তারপর ওর মা কি করলো জানি না, দিয়ে হঠাৎ করে ও বললো আমি দুদিনের জন্য একটা কাজে বেরোচ্ছি, তুই পিসির কাছে থাক, পিসি তোকে দেখবে, খেতে দেবে।
তোমার হাজবেন্ড বলবে
হ্যাঁ, দিয়ে আমি যে ঠিক আছে, ওর পিসি যখন দেখবে, মানে দুপুরে বেরিয়েছে, ওর পিসি বিকেলে আমাকে বলছে তুই এখান থেকে মালপত্র নিয়ে হাঁট। যাবোটা কোথায়, আমার কাছে পয়সাও নেই যে আমি নিজে একটা রুম নিয়ে থাকবো, কিছু উপায় নেই।
সেটা এই ষষ্ঠী পল্লীতে? ষষ্ঠী পল্লীতে।
ষষ্ঠী পল্লীতে। তারপরে আমি কি করব ভাবনা চিন্তা করতে করতে এবার কোনো রকমে আমার ভাইয়েরা কথাটা শুনেছে। যে আমার ভাই ওদের বাড়িতে গেছে, যে তুমি তোমার ছেলেকে যেখানে লুকিয়েছো ওকে বলো আমার বোনের কাছে থাকতে, যেহেতু আমরা তো বোনকে নেবো না, ওকে থাকতে হবে ওখানে। তারপরেও কিন্তু ওরা মোটেই আমাকে মানে পাত্তাই দিচ্ছে না। আমি একবার ষষ্ঠী পল্লীতে যাচ্ছি, একবার এদের বাড়িতে আসছি, কিন্তু আমাকে কোনো তবে আমি এবার যাবো তো যাবো কোথায়? এবার এতটা কাজ আমি করতে পারি না যে নিজে একটা রুম ভাড়া নিয়ে থাকতে পারবো। তারপরেও আমি ওখানে মনে হয় 20 দিন না 30 দিন ওই না খাওয়া অবস্থায় ওখানে থেকেছি। তাও কিন্তু ও ফোন, যেই ফোন সুইচ অফ।
তারপরে 3 বছর বাদে বাইরে থেকে এলো।
এখন?
হ্যাঁ, এসে তো ওরা আমার খোঁজটা নেওয়া দরকার যে আমি কি করছি।
হুম।
আমি তো ভাড়া বাড়িতে আছি, মায়েদের সাথে তো থাকি না যে তোর ভয় লাগছে আসতে। এসে একদিন ওখানে মারধর করতে গেল, বলছে তুই আমাকে ফ্রিতে ছাড়, আমি বিয়ে ঠিক হয়ে গেছে, আমি
না, তা তো হবে না। আচ্ছা, তুমি আমার কথা শোনো, বুঝলাম তুমি অনেকটা কষ্টেই আছো। আমি দেখা না হলে তোমাকে অফিসে যেতে বলতাম একটু, বা দুপক্ষ তো বসতে হবে।
হুম
তোমার তো নিজস্ব একটা দাবি দাবা আছে যে আমাকে এইটা করে দিতে হবে, তাহলে আমি ছাড় দিয়ে দেবো, সেটা কি চাই বলো?
হুম
আর এটা তো সংসার ধরো আর হবে না।
আমি হ্যাঁ না হবে না সেটা আমিও জানি।
কেন
আমি চাইছি যে আমি কোথায় থাকবো সেই ব্যবস্থাটাও করে দিতাম, কেন আমার ফ্যামিলি আমাকে কোনোদিন আর নেবে।
বলো, কি বলছো শোনো তো।
আর এতটা কাজ আমি পারি না যে আমি নিজে খেটে একটা ভাড়া বাড়িতে যা হোক করে চালিয়ে ফেলবো।
তাদেরকে
হুম,
किसको पैसा है?
আমি যে কি কষ্টে ভাড়া দিচ্ছি আমি নিজেই জানি।
বুঝতে পারি যে একা থাকা কত কষ্টকর। তা তুমি মোটামুটি কি ও কি চাকরি করে, ও কি কাজ করে
আমি চাইছি যে কাজ এখন ল্যাবে কাজ করে।
छोड़ दीजिए, अभी
এখন
হ্যাঁ,
यहाँ पे काम हो रहा है, उतना देर अभी टाइम
এইখানে
এইখানে করে না, কলকাতার ওই সাইডে কোথায় কাজ করে।
लगेगा आने में।
ল্যাবে?
হ্যাঁ, আমি
এখন তুমি কি চাইছো ওর কাছে? আর
हाँ, छोड़ दीजिए।
চাইছি যে বাড়ির
ওর বাড়ির পরিবেশ কেমন,
हम्म।
পরিবেশ কেমন বলবো, ওর মায়ের পরিবেশ তো মোটেই ভালো না।
পরিস্থিতি কেমন, ওদের অবস্থা কেমন?
পরিস্থিতি ভালোই অবস্থা, দু ভাইয়ে হাই ফাই কাজ করে, ঘর দুয়ার সবই আছে, ছাদ দেওয়া, রোজগারও ভালোই রয়েছে।
ওই যে সব ওনাকে ছুটি করে দিতে বলছে তো, দেবো যে রুগীরা ডাক্তার দেখাতে যাবে। বললাম।
পরিস্থিতি খারাপ নয় ওদের, পরিস্থিতি ভালো।
তিনটেই খাটিয়ে, বাপ খাটে আর দুটো বেটাও খাটে।
মানে অবস্থা ভালো।
হ্যাঁ, অবস্থা ভালো।
আচ্ছা, তোমার দাবি কি আমাকে বলো?
আমার দাবি যেন আমার একটু থাকার ব্যবস্থা, এইটুকুনি, আর কিছু দাবি নেই।
ব্যাস, আর কিছু না। থাকার ব্যবস্থা মানে তো তোমার জায়গা কিনে ঘর দুয়ার করে দিতে হবে।
আমাকে জায়গাটুকুন কিনে দিলেও হবে, আমাকে ঘর না করে দিলেও আমি নিজে যা হোক করে করে নেব।
তোমার এখানে কাছাকাছি ফাঁকা জায়গা আছে, কেনা যাবে?
হ্যাঁ, অনেক জায়গা আছে এখানে।
কেমন কাঠা?
এইখানে 3.5 লাখ টাকা কাঠা,
এক কাঠা হলেই তোমার যথেষ্ট।
এক কাঠা হলে। হ্যাঁ
যাই হোক, 3.5 লাখ টাকাই হলো মানলাম, মানে ওইটা দিলেই তোমাকে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
মোটামুটি 4-5 লাখ টাকা দিলে ব্যাস হয়ে যাবে। জায়গা কিনতে হবে, রেজিস্ট্রি করতে হবে।
কিন্তু ও যে এই বারবার আমাকে মারধর করতে আসছে, এটা যেন না করে।
এটা এখনই বলে দিচ্ছি। আর সেকেন্ড পেলে তোমার ফোন নাম্বার আমি নিয়েছি, এই যে কল করছি, মিস কল উঠবে, সেভ করে রাখো, নাম্বারটা সেভ করে রাখো।
ফোন আমি নিয়ে যাইনি, ফোন
না না, এটা না,
এটা।
তোমার 44 লাস্টে।
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, এটা তো ওই ছেলেটার নাম্বার। আমি তোমাকে এ করছি, তোমার নাম্বারে আমি মিস কল দিয়ে রাখছি। মানে হচ্ছে জায়গা, তার সঙ্গে ঘর। তখন ও বললো না, আমার ঘর চাই না, ঘর দিতে হবে না, আমাকে শুধু একটু জমি করে দিক যেখানে শুধু আমি থাকতে পারবো, আমি বিয়ে থাও করবো না, আমি সেলাই ফেলাই করে আমার জীবন কাটিয়ে দেবো। তো আমি বললাম তোমার এলাকায় জায়গা জমির দাম কত? বলতো 3.5 লাখ 4 লাখ টাকা কাঠা। আমরা তাহলে এক কাঠা জায়গা হলে একটা মানুষের পক্ষে যথেষ্ট। তো একটা মেয়ের জীবনের মূল্য 4 লাখ টাকা কখনোই নয়, হতেই পারে না। তবে এই সিমটা উনি ব্যবহার করছেন না এখন, উনি BSNL সিমটা ব্যবহার করছেন।
বিবাহের 2 মাস পর আমরা আলাদা থাকি। বর্তমানে আমরা বিবাহ বিচ্ছেদ করতে চলেছি। আমি আমার স্ত্রীকে এককালীন 2,20,000 টাকা দেব। তার বিনিময়ে উভয় পক্ষ যে সমস্ত কেস করেছে তা তুলে নেব। আজ 22/1/2025 তারিখে আমি বিশ্বজিৎ পান অঙ্গীকার করছি, আগামী ফেব্রুয়ারি মাসের 22 থেকে 24 তারিখের মধ্যে 2,20,000 টাকা দিয়ে দেবো। পরবর্তীকালে আমার স্ত্রী নূরজাহান খাতুন আমার কাছে কোনো দাবি দাবা করবে না এবং নূরজাহান খাতুন সমস্ত কেস তুলে নেবে। বিবাহ বিচ্ছেদের পর আমি কোনো রকম কোনো বা মেসেজ করব না, ফোন বা মেসেজ করব না, এমনকি কোনো হুমকিও দেব না। আমরা পরবর্তীকালে অন্য ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে কারো কোনো আপত্তি থাকবে না। ঠিক আছে, দেখি মুখটা।